দেখুন, বাংলাদেশের নির্বাচন কমিশন তাদের সম্ভাব্য নির্বাচনের যে রোড ম্যাপ সেটি এরই মধ্যে ঘোষণা করে দিয়েছে। তা আমরা যারা ভাবি, আমরা যারা বিশ্লেষণ করি বা আমরা যারা ভারতীয় নাগরিক কিংবা বাংলাদেশের নাগরিক যারা রয়েছেন, নির্বাচন কমিশন যখন নির্বাচনের রোড ম্যাপ বা নির্বাচন নিয়ে একটি ইতিবাচক বক্তব্য রাখেন, সম্ভাব্য তারিখ কিংবা কবে হতে পারেন কিংবা সরকারের কোনো আভাস পাওয়া যায়, তারপরে আমরা সাধারণত ধরে নিই যে নির্বাচন আসন্ন এবং সেই নির্বাচনের যে প্রক্রিয়া সেটি শুরু হয়ে গিয়েছে। আর সেই প্রক্রিয়া শুরু করেন নির্বাচন কমিশনের প্রধান নির্বাচন কমিশনার এবং সরকারের ইতিবাচক দৃষ্টিতেই সেগুলো হয়। তার মানে এখানে পরিষ্কার যে এই মুহূর্তে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের জন্য প্রস্তুতি চূড়ান্ত করার নির্দেশ বা আদেশ কিংবা অনুরোধ করার পরিপ্রেক্ষিতেই বাংলাদেশের নির্বাচন কমিশন নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করে দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করার ঠিক কয়েক ঘন্টা পর থেকেই বাংলাদেশের অভ্যন্তরে রাজনৈতিকভাবে খানিকটা অস্থির পরিবেশ তৈরি করা হচ্ছে। এই অস্থির পরিবেশ তৈরি করার মধ্য দিয়ে আসলে কি চাইছেন, আজকে আমরা সেই প্রশ্নের উত্তর খোঁজবার চেষ্টা করব পারস্পরিক বিশ্লেষণের মধ্যে। প্রিয় দর্শক, প্রতিদিনকার মতো আজকেও আমার সঙ্গী বন্ধু সাংবাদিক বিশ্লেষক পরমাশিস ঘোষ রায়। পরমাশিস, তোমাকে আজকের আলোচনায় স্বাগত।
নমস্কার।
তোমার সঙ্গে আমার এই স্টুডিওতে বসার আগে অফলাইনে অফ রেকর্ডে যখন কথা হচ্ছিল তখন আমি বলছি যে আসলে কি পেছন থেকে কোনো শক্তি জল ঘোলা করার চেষ্টা করে ঘোলা জলে মাছ মারার চেষ্টা করছেন, মানে কি কি বিষয়টি তুমি কি বলতে যাচ্ছ? গতকাল রাতেও তুমি উদ্বেগ প্রকাশ করেছো যে আমরা দুদিন আগে এপিসোড করলাম যে বাংলাদেশ গণতান্ত্রিক পরিবেশের দিকে এগোচ্ছে এবং সেটি উচ্ছ্বসিত প্রশংসা করলাম আমরা, কিন্তু তার বারো ঘন্টা যেতে না যেতেই বাংলাদেশের অভ্যন্তরে আবার রাজনৈতিক দলগুলোর মধ্যে আবার কাদা ছোড়াছুড়ি শুরু হয়েছে। কিভাবে দেখছো?
দেখো, একটা নির্বাচিত সরকার গঠন হওয়ার আগে যা যা প্রক্রিয়াগত কাজকর্ম থাকে প্রশাসনিক স্তরে, সংস্কারের ক্ষেত্রে, এইসব কথা বলার আগে আমি তোমাকে দুটো কথা বলবো, অবান্তর এবং অপ্রাসঙ্গিক। এই মুহূর্তে বাংলাদেশে যেটা হচ্ছে সেটা অত্যন্ত আমার কাছে মনে হয়েছে যে নির্বাচনের প্রাককালে, নির্বাচন যখন ঘোষণা, এবার টাইম ফ্রেমে বাধা হয়ে গেছে, শুধু দিনক্ষণ বলা বাকি, সেই জায়গায় দাঁড়িয়ে এখন যে পরিস্থিতি সেটা খুব যদি ঘরোয়াভাবে বলি যে পাত্রপক্ষের সঙ্গে পাত্রীপক্ষের বিবাহের দিন, মানে এর সঙ্গে এর বিবাহ সম্পন্ন হবে, এটা একদম সিদ্ধান্ত হয়ে গেছে, যাকে বলে পাকা কথা হয়ে গেছে। ফেব্রুয়ারি মাসের আগে বিয়ের মাস, সেই সময় বিয়ে হবে, জানুয়ারিতে শীতকালে বিয়ে হয়। এখন প্রশ্ন হচ্ছে, এখন সেই এখনকার যারা অনুষ্ঠান, সেটা ভারত হোক আর বাংলাদেশ হোক আর যে কোনো জায়গায় হোক, সব অকেশন বাড়ি ভাড়া নেওয়া, সেই বাড়ি ভাড়ার ডেট খোঁজা হয়, বাড়ি ভাড়া পাওয়া যাবে কিনা, প্যান্ডেল, ডেকোরেটর, মিষ্টান্ন, ক্যাটারার, তার সেই কেনাকাটি, এইসব নিয়ে কথা চলে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখন যদি নতুন করে প্রশ্ন ওঠে ছেলের কুষ্টি ঠিকুজি, ছেলে কি করে, ছেলেরা কয় ভাই বোন, নিজেদের বাড়ি আছে কিনা, সবকিছু ফাইনাল হয়ে যাওয়ার পরে এগুলো তো অবান্তর এবং অপ্রাসঙ্গিক নয়। তো বাংলাদেশের দায়িত্ববান যারা রাজনৈতিক দল, তারা যদি এখন নতুন করে যেটা হওয়ার কথা, বিবাহ সম্পন্ন হওয়ার কথা, নির্বাচনটা হওয়ার কথা, নির্বাচনের একটা সিদ্ধান্তের জায়গায় যখন সবাই চলে এসছে, তাহলে এই নূরের কেউ কেন আক্রান্ত হতে হচ্ছে? মির্জা ফখরুল সাহেব বাংলাদেশের একটা প্রধান রাজনৈতিক দল, তার তিনি একটা মহাসচিব, তাকে কেন একটা দায়িত্ববান এই এই জাতীয় রাজনৈতিক ব্যক্তিত্বের, সে বাংলাদেশের পটভূমিতে, বাংলাদেশের পরিবেশগত রাজনৈতিক পরিবেশগত জায়গা থেকে, সামাজিকগত জায়গা থেকে সে কেন সংশয় প্রকাশ করছে? এবং জাতীয় পার্টি বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় ছিল বাংলাদেশের ইতিহাসে, রাজনৈতিক পটভূমিতে, প্রশাসনিক স্তরে, তাদের অফিসে কেন হামলা হচ্ছে? তো এই জিনিসগুলো তো এখন নির্বাচনের প্রাককালে এগুলো অবান্তর অপ্রাসঙ্গিক নয় কি? এগুলো যারা বাংলাদেশের দায়িত্ববান রাজনৈতিক দল, ছোট থেকে বড়, তাদের সকলের কাছে প্রথম কলকাতার তরফ থেকে আমাদের প্রশ্ন রাখতে চাই। কেন রাখতে চাই আপনারা বলবেন, আপনারা কেন রাখছেন? আপনারা তো বাংলাদেশের মিডিয়া নন, আপনারা কলকাতার মিডিয়া, ভারতের মিডিয়া। আমি দায়িত্ব নিয়ে বলছি, ঐতিহাসিকভাবে, ভৌগোলিকভাবে রক্তের সম্পর্ক বাংলাদেশের সঙ্গে আমাদের আছে। আমার বাপ ঠাকুর দাদা ওদেশের মাটিতে জন্মেছেন। এখানে হিন্দু মুসলিম বড় কথা নয়, বাংলাদেশের মাটিতে একটা সাধারণ মানুষের সুস্থ থাকার অধিকারের জন্য যে নির্বাচন অন্তর্বর্তী সরকার উপদেষ্টা সাহেব রেখেছেন, সব রাজনৈতিক দলকে নিয়ে যারা বাংলাদেশের ভালো চান সহমতের ভিত্তিতে, সেই জায়গায় কেন নতুন করে এই অরাজকতা, কেন পুলিশকে, কেন সেনাবাহিনীকে কনস্ট্যান্ট রাস্তায় থাকতে হচ্ছে, যেটা আমরা পাঁচই আগস্টের আগে দেখেছিলাম? এটা কি নির্বাচনের পরিবেশ? একটা মানুষকে আপনারা সম্মানের সঙ্গে জায়গায় দিয়েছেন, দায়িত্বে বসিয়েছেন দেশটাকে গঠন করে দেওয়ার জন্য, সে চেষ্টা চালিয়ে যাচ্ছে গত তেরো মাস ধরে, ক্রমান্বয়ে গোটা পৃথিবী আপনাদের দিকে তাকিয়ে রয়েছে। কেন এই দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় আপনারা দিচ্ছেন?
তোমার এই বিশ্লেষণে আমি দুটো বিষয় খুব আমার কানে এসে পৌঁছলো আর কি, আমার আমার বলার জন্য মনে হচ্ছে যে এটা খুবই প্রাসঙ্গিক বিষয়। একটি হচ্ছে যে রাজনৈতিক দলগুলোর কাছে প্রশ্ন করেছো যে কেন আপনারা এরকম করছেন। আবার আরেকটি বিষয় হচ্ছে যে তুমি বলছো যে এটা কি নির্বাচনের পরিবেশ, মানে খুব সাংঘর্ষিক দুটো বিষয়। একটা হচ্ছে রাজনৈতিক দলগুলো তাদের মধ্যে এই কাদা ছোড়াছুড়ি চলছে এবং এই পরস্পরের বিরুদ্ধে অভিযোগ পাল্টা অভিযোগ, হামলা, একটা মব জাস্টিস চলছে। অন্যদিকে আবার নির্বাচনে নির্ঘণ্ট বা নির্বাচনী রোডম্যাপের দেওয়ার পর এই যে পরিবেশটা তৈরি হলো, সেই পরিবেশটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন তুলছে। তুমি বলছো যে নির্বাচনী পরিবেশ কিনা। আসলে আমার আমার তোমার শেষের কথা দিয়ে আমি বলতে চাই, আমার মনে হয় পেছন থেকে যারা ঘোলা জলে মাছ শিকার করতে চাইছেন তাদের মনে হয় তোমার পেছনের শেষ কথাটি হচ্ছে তাদের সামনে যুক্তি হিসেবে দাঁড় করাতে চাইছেন যে নির্বাচনের এই মুহূর্তে পরিবেশ নেই বিধায় আগামী ছাব্বিশের ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনটি ঠিক হবে না কিংবা নির্বাচনটি আরো পিছিয়ে দেয়া হোক। আমার বিশ্লেষণ কিংবা আমার যেটা মনে হচ্ছে রাজনৈতিক গত এক এক বছরের পটভূমির বিশ্লেষণ করে আমার যেটা মনে হয়েছে যে এটা এই মুহূর্তে তারা চাইছেন পেছন থেকে যারা নির্বাচনটি নির্দিষ্ট সময়ে চাইছেন না, নির্বাচনটি আরো একটু দীর্ঘমেয়াদী সময়ের রেখে নির্বাচন চাইছেন, কিংবা বাংলাদেশে নির্বাচন হোক সেটিই চাইছেন না পেছনের থেকে যারা কলকাঠি নাড়ছেন। এবার আমি তোমার মন্তব্যের বা বিশ্লেষণের অত্যন্ত আরো একটি প্রাসঙ্গিক প্রসঙ্গ আমার মনে হয়েছে যে প্রধান উপদেষ্টা মহোদয় উনি জনগণের পরিপ্রেক্ষিতে এসেছেন, এটি সাধারণত দৃশ্যমান, ভেতরে অনেক রকম ইকুয়েশন অঙ্ক থাকতে পারে, কিন্তু আমরা যারা সাদা চোখে খোলা চোখে চশমা ছাড়া দেখতে পাচ্ছি তারা তাদের কাছে এটা পরিষ্কার যে ডক্টর মুহাম্মদ ইউনুস সরকার প্রধান হয়েছেন সাধারণ মানুষের এবং গণ অভ্যুত্থানের যে সম্মান, তার সম্মানের ওপর দাঁড়িয়ে, আস্থার ওপর দাঁড়িয়ে। এবার এই ভদ্রলোক ভদ্রলোককে নিয়ে অনেক আলোচনা সমালোচনা থাকবেই, কারণ একটি পনেরো বছরের একটি শাসক গোষ্ঠী, দল, বেনিফিশিয়ারি, সমস্ত একটা বড় বৃহৎ একটি বলয় রয়েছে, তারা স্বাভাবিকভাবেই মেনে নেবেন না তাদের এই ধরনের এত হিমালয়ের চূড়ায় অবস্থান করে এখন তারা খাদের কিনারায় বলতে পারবো না, একেবারে মহা গভীর মহাখাদে নিমজ্জিত রয়েছেন। স্বাভাবিকভাবেই তাদের কাছে ডক্টর মুহাম্মদ ইউনুস বা বাংলাদেশের এই মুহূর্তের অবস্থা, পজিটিভ অবস্থা তাদের কাছে ভালো হবে না, এবং তারাও চান চান হয়তো যে বাংলাদেশের অভ্যন্তরে একটি বিশৃঙ্খল পরিবেশ তৈরি হোক এবং তারাও আখেরে আবার ফিরে আসুক ওই শক্তি। এবার যেটা আমার কাছে খুবই হতাশার যে ডক্টর মুহাম্মদ ইউনুস যে নির্বাচনী প্রথমে সংস্কার, তারপরে নির্বাচন, তারপরে বিচার, কিংবা সংস্কার, বিচার এবং নির্বাচন, যে ফর্মুলাতেই তিনি এগোচ্ছেন না কেন, নির্বাচনে নির্ঘণ্ট প্রকাশ করে দেওয়ার পর তাকে রাজনৈতিক দলগুলো এই মুহূর্তে যারা বাংলাদেশের রাজনীতিতে যুক্ত রয়েছেন তাদের তো উচিত যে এই বয়োজ্যেষ্ঠ মানুষটিকে নির্বাচনের পরিবেশ সুনিশ্চিত করে নির্বাচনী ব্যবস্থার স্টেক হোল্ডার এই রাজনৈতিক দলগুলো একে অপরের বিরুদ্ধে নির্বাচনী ইশতেহারের মাধ্যমে, কর্মসূচির মাধ্যমে একে অপরকে ডমিনেট করুক। ভিপি নূর একটি রাজনৈতিক দলের প্রধান, তিনি একটি রাজনৈতিক কর্মকাণ্ডে অংশ নিচ্ছেন, তার উপর হামলা করা হয়। মতাদর্শগতভাবে তারাও ওই একই জুলাই আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন, তারাও এই Sheikh Hasina র বিরুদ্ধে কণ্ঠস্বর হিসেবে ছিলেন। যদি রাজনৈতিক আদর্শগত দিক থেকে প্রত্যেকটা রাজনৈতিক দলের আলাদা আলাদা আদর্শ বা উদ্দেশ্য আছে, সেটা বাদ দিলেও একটি কমন আদর্শের জায়গা থেকে কিন্তু ভিপি নূর বাকিদের সঙ্গে প্রায় সতীর্থ। রাজনৈতিক বিভাজন থাকতে পারে, ভোটের ময়দানে লড়াই হতেই পারে, কিন্তু তার উপর এরকম ভাবে ফিজিক্যালি অ্যাটাক, এটি আসলে গণতান্ত্রিক পরিবেশ বা নির্বাচনী পরিবেশকে ব্যাহত করে। এবং একই সঙ্গে তুমি যেটা বলছিলে জাতীয় পার্টির অফিসে হামলা, একই সঙ্গে জাতীয় পার্টি প্রতিষ্ঠাতা হোসেন মোহাম্মদ এরশাদকে নিয়ে অনেক ধরনের তর্ক রয়েছে, দুর্নীতি মামলায় তিনি অনেক বছর জেল খেটেছেন, স্বৈর শাসক তিনিও ছিলেন, তার রাজনীতির দল তৈরি করা এবং বাংলাদেশের নব্বইয়ের গণ অভ্যুত্থান, Sheikh Hasina, খালেদা জিয়া, যুগপৎ আন্দোলন, এগুলো বাংলাদেশের সোনালী অধ্যায় বা ইতিহাস, এগুলোকে অস্বীকার করার মতো নয়। তবুও জাতীয় পার্টির একটি বাংলাদেশের রাজনীতিতে একটি অংশগ্রহণমূলক সবসময় আমরা দেখেছি, তাদের দলটিকে আবার নিবন্ধন বাতিলের কথা বলা হচ্ছে এবং ডক্টর ইউনূসের মস্তিষ্ক প্রসূত যে দলটি এনসিপি, এনসিপির কয়েকজন নেতা বলেছেন যে জাতীয় পার্টি আসলে বাংলাদেশের কোনো রাজনৈতিক দল নয়, ভারতের রাজনৈতিক দল, এটি বলেছেন। আমি বিষয়টিকে নিয়ে মানে অন্যভাবে দেখছি, মানে একটু আমি বললাম যে রাজনৈতিক পরিপক্কতা কিংবা ইমোশনস কোন লেভেলে গিয়ে পৌঁছলে নিজের দেশের একটি রাজনৈতিক দল, নিবন্ধিত রাজনৈতিক দল এবং তাদের ভোট রয়েছে উত্তরবঙ্গে, তাদের ভোট Awami League BNP র থেকে কোনো অংশে কম নয়। এখনো সম্ভবত অনেকগুলো তিনশো আসনের মধ্যে অনেকগুলো আসনই উত্তরবঙ্গে, বাংলাদেশের উত্তরের জেলাগুলোতে জাতীয় পার্টি পেয়ে আসে এবং সেখানে একচ্ছত্র তাদের তাদের আধিপত্য রয়েছে, এত চড়াই উতরাই পড়ো। তাহলে উত্তরবঙ্গের মানুষ তো এই দলটিকে চান, তাই না? তাদের একটি অংশ। সুতরাং এই দলটিকে শুধুমাত্র ভারত, ভারতের দল, ভারত প্রেমী এই ট্যাগ দিয়ে, যেহেতু বাংলাদেশের অনেক অংশের মানুষ ভারত বিদ্বেষী, বিশেষ করে Sheikh Hasina কে প্রচ্ছন্নভাবে সমর্থন করায় বিজেপি বিদ্বেষী, আর বাংলাদেশের অনেক মানুষ মনে করেন বিজেপি এখন গোটা দেশের প্রতিনিধিত্ব করছেন, অস্বীকার করার মতো নয়, বিজেপি গোটা দেশের সরকারের প্রতিনিধিত্ব করছেন, গোটা দেশের একশো চল্লিশ কোটি মানুষের মন, ভোট, তারা কি চান কি চান না, তাদের গণতান্ত্রিক অধিকার, সেটি কিন্তু বিজেপি বা কেন্দ্রীয় সরকার তারা প্রতিনিধিত্ব করছেন না। তারা Awami League কে পছন্দ করবেন না, জামাতকে পছন্দ করবেন না, এনসিপি কে পছন্দ করবেন, ভারতের একশো চল্লিশ কোটি মানুষ তারা নিজস্বভাবে সেই সিদ্ধান্তটি নেন। এবং আমি বিশ্বাস করি ভারতের এক একটা রাজ্যে এক এক ধরনের মানুষের বসবাস এবং তারা কিন্তু এই ক্ষেত্রে উদার, দিন শেষে তারা ভীষণ সুচিন্তিত সিদ্ধান্ত নেন। সুতরাং তারাও বাংলাদেশের এই শ্রেণীর মানুষের কাছে যেহেতু খুব সস্তায় ভারত বিদ্বেষী হলে খুব সস্তায় জনপ্রিয়তা বা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়া খুব সহজ, সে কারণেই এই জাতীয় পার্টিকে ভারতীয় দল হিসেবে আখ্যায়িত করে নিবন্ধন বাতিলের প্রশ্ন এসেছে। এবার আমার একটা প্রশ্ন, সেটি হচ্ছে যে আপনারা এত Awami League কে নিবন্ধন বাতিল করলেন, জাতীয় পার্টিকে নিবন্ধন বাতিল করবেন, আবার ভিপি নূরকে আপনারা বলছেন যে Awami League এর পারপাস সার্ভ করছে, এগুলো করে আসলে আপনাদের আপনারা কি চাইছেন? আপনারা কি বাংলাদেশের পনেরো বছরের ফ্যাসিবাদ, এই ভাইরাস আপনাদের চাইছেন যে আপনাদের শরীর থেকে মানে শরীর শরীরে প্রবাহ হোক আবারও সেই একই রকম? আমি আগেও বলেছি Sheikh Hasina ব্যক্তি, কিন্তু তার আদর্শ ফ্যাসিবাদ পুষ্ট। আপনাদের প্রধান উপদেষ্টা একজন ব্যক্তি, কিন্তু তার এই পরিবেশটা কিন্তু একটা নতুন করে ফ্যাসিবাদকে উদ্বুদ্ধ করছে। পরিণতি কিন্তু আমার মনে হচ্ছে পরিণতি যেভাবে এগোচ্ছেন, আপনারা কেউ কেউ পর্দার আড়াল থেকে নির্বাচন না দিয়ে একটা খোলা জলে মাছ শিকার করার চেষ্টা করছেন, তাদের জন্য কিন্তু আমি দেখতে পাচ্ছি পরমাশিস তুমি তোমার মতো ব্যাখ্যা করবে, আমি আর খুব দীর্ঘায়িত করবো না, তাদের জন্য কিন্তু পরিণতি Sheikh Hasina র থেকে অনেক বেশি খারাপ হবে বলে আমার মনে হয়েছে। গুগলে আমাদের এই বক্তব্য থাকবে, আমরা কোনো বক্তব্য প্রাইভেট করিনি, কোনো ভিডিও আমাদের ডিলিট হয় না। ক্ষমতায় যেই আসুন কিংবা না আসুন, আমরা কারোর পক্ষে নই রাজনৈতিক দলগুলো। আমরা আমরা সবসময় আমাদের দৃষ্টিভঙ্গি থেকে যা স্বাভাবিক মনে হয়েছে, আমাদের দৃষ্টিভঙ্গি থেকে যা গণতান্ত্রিক মনে হয়, আমাদের দৃষ্টিভঙ্গি থেকে যা সাধারণ মানুষের প্রত্যাশা হিসেবে আমরা মনে করি, সেটাই কিন্তু আমরা নিজেদের মতো করে, অবশ্যই আমাদের আদর্শগত দিকও থাকে এর মধ্যে, অস্বীকার করা নয়। এমন নয় যে সাধারণ মানুষ মনে করছেন যে এই লাল বা এই নীল বা সাদা রংটি, তারা তাদের যুক্তি থাকতে পারে, ঠিক আছে, কিন্তু আমিও আমার কাছে যদি সেই বা সাদা রংটি ভালো না হয়, আমি হয়তো তাদের মতামত বলবো যে তারা পছন্দ করেন, কিন্তু আমি এইটা পছন্দ করি বা আমার মনে হয় সাদা থেকে লাল রংটি অনেক বেশি যৌক্তিক। আমি শুধু এটুকুন বলবো যে বাংলাদেশের নির্বাচন আসন্ন, গণতান্ত্রিক উৎসবের আগে রাজনৈতিক দলগুলো মতবিরোধ, এই রকম ভাবে শারীরিক হামলা, পাল্টা হামলা, রাজনৈতিক দলের নিষিদ্ধ ঘোষণা এবং আপনারা আপনাদের বাংলাদেশের সেনাবাহিনীর কাঁধে বা বাংলাদেশ পুলিশের কাঁধে সব দোষ চাপিয়ে নির্বাচনী পরিবেশ নেই, এই ধরনের একটি জিগির তুলে অনুগ্রহ করে বাংলাদেশের এই কুড়ি কোটি মানুষের প্রত্যাশিত গণতান্ত্রিক উৎসব থেকে আপনারা বঞ্চিত করবেন না। আপনাদের কাছে একেবারেই প্রথম কলকাতার এডিটর হিসেবে আমার ব্যক্তিগত এবং আমরা সামষ্টিকভাবে চাইছি যে বাংলাদেশ এই মুহূর্তে গণতান্ত্রিক, সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন প্রয়োজন। ভালো একটি বাংলাদেশকে বাঁচিয়ে রাখতে চাইলে এটা আমার মনে হয়েছে। পরমাশিস, তুমি তুমি এবার তোমার বিশ্লেষণ করো, আমি আমার দিকটা বললাম।
দেখো, আমি যদি বলি, আমি একদম খোল্লাম খোল্লা বলবো যে অন্তর্বর্তী সরকার বা প্রধান উপদেষ্টাকে এবং বাংলাদেশের জাতীয় নির্বাচন কমিশনকে মঞ্চে তুলে দিয়ে মইটা সরিয়ে নেওয়ার চেষ্টা করবেন না। অন্তর্ঘাত আর ষড়যন্ত্র দুটো শব্দ অভিধানে রয়েছে, তাদের কাছে যেন অন্তর্ঘাত মনে না হয়। আর Awami League সরকার চলে যাওয়ার পর তারা বলেছিল যে এর পিছনে ষড়যন্ত্র, আপনারাও কোনো ষড়যন্ত্রের শিকার হবেন না বা আপনাদের বলার জায়গা থাকবে না যে ষড়যন্ত্র হয়েছে। এই জায়গাগুলো থেকে আপনারা একটু সতর্ক থাকুন, দেশটাকে ভালোবাসুন। আমি জ্ঞান দিচ্ছি না, বাংলাদেশের আপনারা অত্যন্ত দায়িত্বশীল রাজনৈতিক ব্যক্তিত্ব, আপনাদের দেশটাকে আপনারা অবশ্যই ভালোবাসেন, আমরাও ভালোবাসি। আমরা যেটা ভালোবাসি, মানুষের গণতান্ত্রিক অধিকার সুপ্রতিষ্ঠিত হোক এবং ভারত এবং বাংলাদেশের যে কূটনৈতিক সম্পর্ক, বাণিজ্যিক সম্পর্ক, দ্বিপাক্ষিক যে সম্পর্ক, সেই সম্পর্কের যে আগে উদার দরজা খোলা ছিল সেটা যেন আবার উদার হয়ে খোলে, তার জন্য বাংলাদেশে একটা সঠিক নির্বাচন প্রয়োজন। আবারও বলছি, জাতীয় নির্বাচন কমিশনকে, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে আপনারা ভাবছেন এক বৈঠকে, ঠান্ডা ঘরে বৈঠকে আর দামি কফি খেতে খেতে, চা খেতে খেতে ঐক্যমত্যের ভিত্তিতে বেরোলেন, মিডিয়ার সামনে বলে দিলেন আমাদের আমরা খুব ফলপ্রসূ সদর্থক আমাদের বৈঠক হয়েছে, তারপরে এই রাতের অন্ধকারে এখানে গন্ডগোল সেখানে গন্ডগোল, সেনাবাহিনী আসবে নিরস্ত করতে, শান্ত করতে, তারপরে এমন একটা পরিবেশ সেরকম একটা পরিবেশ, নির্বাচনটাই হচ্ছে না। কিন্তু নির্বাচনটা তো বুঝতে হবে যে একটা বাংলাদেশে নির্বাচিত সরকার তো আসার দরকার আছে। এতদিন ধরে বলে এসেছিলেন দ্রুততার সঙ্গে নির্বাচন করা হোক, সেই জায়গাটা তো তৈরি হয়েছে। যদি কেউ পিছন থেকে কাঠি নাড়ে মনে করেন, তাহলে সেই কাঠি নাড়া আপনারা মনে করে সেই কাদায় পা দিচ্ছেন কেন? একটা দায়িত্ববান সরকার পনেরো বছরে চলে গেল, তারা বলছিল ষড়যন্ত্র হয়েছে। তা আপনাদের তো আমি তো আমি আগের এই আলোচনায় আমাদের প্রাসঙ্গিক প্রসঙ্গে বহুবার বলেছি, বাংলাদেশের দায়িত্বশীল রাজনৈতিক দলগুলোকে এবং বাংলাদেশের সাধারণ মানুষকে অনেক দায়িত্বশীল হতে হবে। আপনার ভোটদানটা আপনি কাকে দেবেন, আপনি সঠিকভাবে নির্বাচন করবেন আর আপনি ভোটটা নিতে যাবেন, সরকারে আপনারা আসবেন, যারাই আসবেন, আপনাদের তো ওয়ান হওয়া উচিত যে Awami League কি ষড়যন্ত্রের শিকার হয়েছিল নাকি আমাদের আন্দোলনের মধ্য দিয়ে চলে গেছে। তাহলে আমাদের এই সময় যখন সঠিকভাবে নির্বাচনের প্রক্রিয়া এগোচ্ছে, অন্তর্বর্তী সরকার চেষ্টা করছে আপনাদের সকলের সহায়তা নিয়ে, তাহলে নতুন করে কেন এই ঘোলা জলে মাছ ধরার কেউ সুযোগ পাচ্ছে? তাহলে আপনাদের সচেতনতার কোনো একটা অভাব রয়েছে।
একদম আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আমার মনে হয়েছে যে এই মুহূর্তে যারা এই বাংলাদেশের এই নির্বাচনী পরিবেশটাকে বিনষ্ট করার মধ্য দিয়ে ঘোলা জলে মাছ শিকার করার চেষ্টা করছেন, এটি কিন্তু আপনাদেরই যারা করছেন, আপনারা যদি বাংলাদেশের অভ্যন্তরে বাংলাদেশের নাগরিক হয়ে থাকেন তাহলে কিন্তু এই যে ক্ষতি সেটি কিন্তু আপনাদেরই হবে। আমরা আন্তরিকভাবে প্রতিবেশী দেশের একজন মানুষ, সাধারণ মানুষ হিসেবে এবং গণমাধ্যমের কর্মী হিসেবে বলবো যে রাজনৈতিক ভেদাভেদ, রাজনৈতিক মতাদর্শগত লড়াই হওয়াটা খুবই গণতন্ত্রের জন্য বিউটি বা সৌন্দর্য, সেটি আপনারা করুন আপনাদের নিজেদের মতো করে রাজনৈতিক কর্মসূচির মধ্য দিয়ে কিংবা ভোটের ইশতেহার বা ভোটের কর্মসূচি আপনারা কি করবেন সেগুলোর মধ্যে দিয়ে আপনারা আপনাদের গণতন্ত্রের এই যুদ্ধে সামিল হন। অনুগ্রহ করে পারস্পরিকভাবে যাতে কোথাও কোথাও কারোর উপর হামলা, পাল্টা হামলা কিংবা কোনো রাজনৈতিক দলের অফিস ভাঙচুর কিংবা কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহীর মতো অভিযোগ না থাকলে কিংবা সেই দেশের বড় কোনো অপরাধমূলক ঘটনা না ঘটানোর তথ্য প্রমাণ না থাকলে বা সেটি যদি আইন সিদ্ধ না হয়, তাহলে অনুরোধ করবো যে আপনারা কোনো রাজনৈতিক দলকেই নিষিদ্ধ ঘোষণার যে দাবি সেগুলো আপনারা করবেন না, কারণ আপনাদের দাবি হয়তো সোশ্যাল মিডিয়াতে খুব ভাইরাল হবে। আঠারো থেকে পঁচিশ বছরের যারা এই মুহূর্তে তরুণ রয়েছে, যাদের শরীরের টকবক করে রক্ত ফুটছে বাংলাদেশটাকে ভালো বাংলাদেশ দেখার জন্য, তারা হয়তো ভীষণভাবে এটা শেয়ার করবে, লাইক করবে, কমেন্টস করবে, কিন্তু আখেরে স্থিতিশীল বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আপনার এই ধরনের মন্তব্য কিন্তু আখেরে কাল হয়ে দাঁড়াবে। তখন কিন্তু আফসোস করলেও পেছনের এই ভুল আর শুধরানোর সুযোগ থাকবে না। প্রিয় দর্শক, আপনারা প্রতিদিনকার মতো আমাদের এই আলোচনার কোন অংশের সঙ্গে সহমত কিংবা কোন অংশের সঙ্গে ভিন্ন মত পোষণ করছেন সেটি অবশ্যই গণতান্ত্রিকভাবে, গঠনমূলকভাবে আপনারা মন্তব্যের কলামে লিখে জানাবেন। আর এইভাবেই প্রতিদিনকার মতো আমাদের আলোচনার সঙ্গী হবেন। বলবো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি নিজেদের মাঝে শেয়ার করবেন। আর নতুন যারা রয়েছেন আমাদের চ্যানেলে নোটিফিকেশন গেলে কিংবা আপনারা যদি ব্রাউজিং এ দেখেন, আপনারা আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে থাকেন। আজকে একটি ব্যাখ্যা দিতে মনে হচ্ছে যে অনেকেই, অনেক বাংলাদেশের দর্শক, আমাদের নিয়মিত দর্শক, তারা প্রতিদিন আমাদের ভিডিও দেখেন, কখনো কখনো আমাদের ভিডিও নিয়ে তাদের উচ্ছ্বসিত প্রশংসাও পাই, আবার কখনো কখনো আপনারা আবার এটা লিখছেন যে আপনারা বাংলাদেশের অভ্যন্তরের কথা নিয়ে এত বিশ্লেষণ করেন না কেন, মণিপুর, মোদি, মমতা। দেখুন, মণিপুর, মোদি, মমতা আমাদের প্রত্যেকটি বিষয়ে খুব প্রাসঙ্গিকভাবে যখন আন্তর্জাতিক মানের হয়, আপনারা লক্ষ্য করে মোদি, মমতা, মণিপুর এই প্রত্যেকটি বিষয় কিন্তু আমরা আলোচনায় আনি। কিন্তু একেবারে আমাদের ভারতের অভ্যন্তরে যে যেটা বলে হাইপার লোকাল, এই বিষয় নিয়ে কিন্তু আমরা আলোচনা করি। আজকে আপনাদের এই যে যে বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করলাম সেগুলো আপনাদের কি মনে হয়েছে এটা খুব হাইপার লোকাল, টেবিলে বসে গল্প করার মতো আলোচনা করার বিষয়? না, আজকে ভিপি নূর কিংবা জাতীয় পার্টির অফিস ভাঙচুর বা জাতীয় পার্টির দলটি নিষিদ্ধ ঘোষণা করা কিংবা ভিপি নূরের উপর ভিপি নূরের উপর এই হামলা আপনাদের বাংলাদেশ বিনির্মাণের অন্যতম হাতিয়ার নির্বাচনী ব্যবস্থাকে প্রশ্নবিদ্ধ করছে বা ভণ্ডুল করার চেষ্টা করছে। আর নির্বাচনের দিকে তাকিয়ে আমাদের দেশের একশো চল্লিশ কোটি মানুষ নয়, শুধু শুধু ভারতীয় নয়, ভারতটা আপনারা আপাত দৃষ্টিতে কোট আনকোট অনেকের কাছে শত্রু শত্রু দেশ, কিন্তু গোটা পৃথিবীর মানুষ যারা বাংলাদেশকে চেনে তারা বাংলাদেশের এই গণতান্ত্রিক স্টেবল বাংলাদেশকে দেখতে চান। যেহেতু দু হাজার চব্বিশের পাঁচ আগস্টের পর বাংলাদেশে এখন অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার তো আপনাদের আন্দোলনের সরকার, কিন্তু নির্বাচিত সরকার নয়। সে কারণেই বাংলাদেশের অর্থনীতি, স্থিতিশীলতা, রাজনীতি, সুষ্ঠু পরিবেশ এসব কিছুই একমাত্র নির্বাচিত সরকারই দিতে পারে। আর নির্বাচনী নির্বাচিত সরকার গঠন করার যে প্রক্রিয়া সেটি অবশ্যই ভণ্ডুল হতে পারে এই এই ছোট ছোট বিষয়। নির্বাচন একটি আন্তর্জাতিক দেখবার বিষয়, ভারত বাংলাদেশের সম্পর্কের মধ্যে জড়িত রয়েছে, সে কারণেই আমরা কিন্তু এই আলোচনায় আপনাদের বিষয় নিয়ে বা বাংলাদেশের বিষয় নিয়ে আলোচনা করি। আর আমাদের এডিটোরিয়াল পলিসি সহজ সরল স্বীকারোক্তি, ভারত বাংলাদেশের বিষয় নিয়ে, বিশেষ করে বাংলাদেশের সমস্ত বিষয় নিয়ে আমরা আমাদের এই স্ক্রিন বা প্রথম কলকাতা আমরা করব, কারণ আমরা বাংলাদেশ বিষয়ক রাজনীতি নিয়ে এক্সপার্ট নই। আমরা বাংলাদেশ বিষয়ে রাজনীতি নিয়ে দীর্ঘ বছর গণমাধ্যমে কাজ করার অভিজ্ঞতা থেকে আমরা আপনাদেরকে এইটুকুন বলতে পারি যে এক্সপার্ট শব্দটি আমরা কখনোই ওইরকম ভাবে বলবো না, কারণ এক্সপার্ট হতে গেলে হয়তো অনেক বেশি, আরো অনেক বেশি পড়াশুনো, অনেক বেশি যোগাযোগ সব থাকে। আমরা গণমাধ্যম কর্মী হিসেবে আমাদের যতটুকু জ্ঞান, সেই ততটুকু জ্ঞান নিয়ে কিন্তু আমি এবং আমাদের আমার বন্ধু পরমাশিস ঘোষ রায় আমরা আপনাদের সামনে হাজির হই। এই স্বীকারোক্তি কিন্তু রেকর্ড রইল। অনুগ্রহ করে যারা নতুন তারা হয়তো প্রশ্ন করতে পারেন, কিন্তু যারা আমাদের পুরনো দর্শক অনুগ্রহ করে এই ধরনের মন্তব্য আপনারা লিখবেন না। তাহলে কোথাও গিয়ে মনে হয় স্ববিরোধী, কারণ আপনি আমাদের ঘুরিয়ে আমাদের মন্তব্য দেখছেন, কখনো প্রশংসা করছেন, যখন আপনাদের মতের সঙ্গে মিলছে না তখনই আপনারা বলছেন যে আপনাদের এই এত কেন চুলকানি। আমাদের চুলকানি হবেই, আর এটাই আমাদের কাজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরমাশিস, তোমাকে অনেক ধন্যবাদ আমাদের সময় আমাদের সঙ্গে এতক্ষণ সময় ধরে বিশ্লেষণ করলে।
নমস্কার। নমস্কার।
তো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাই নিরাপদ থাকুন। নমস্কার।